চুলটাকে এমনি করেছি, মা গেছে বাজারে, মা আসলে দেখবো মায়ের রিয়াকশনটা কেমন হবে এরম দেখে চুলটাকে আমার। এটাকে কিন্তু আমি কাটিনি, এটাকে আমি ক্লিপ দিয়ে এরম করেছি।
মা আসছে, মা আসছে, ক্যামেরাটা কিরমভাবে ধরে রাখবো?
কুটুস আছে, মা আসো। আর বাইরে যা গরম, উফ। মানু আমাকে এক গ্লাস জল দিস না রে, গরমে যা গরম লাগছে। উঠতেই বা সর বাবা, ছোট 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 বাবা, ছোট চলো চলো দেখি, চলো দেখি, এক গ্লাস জল নিয়ে তো। এটা কি রে, তোকে এরকম ছোট ছোট চুল কোথা থেকে কেটে এলি?
কোথা থেকে কেটেলি মানে কি তিন হাজার টাকা দিয়ে করে এসেছি, তিন হাজার টাকা।
কি কি বলছিস কি রে, অত বড় চুলটাকে কি করেছিস?
দুর্গা পূজা আসছে সামনে, করবো না?
এটা তুই কি করেছিস? এটা তো বাবালে কি বলবো না, কি করেছিস? তিন হাজার টাকা কোথা থেকে পেয়েছিস? হ্যাঁ, তুই কি পাগল হয়ে গেছিস নাকি যে চুলটাকে এত সুন্দর করে তোকে তেল তেল মালিশ করে তোকে আমি তৈরি করে তুই চুলটাকে কেটে এসেছিস?
তোমার ব্যাগ থেকে নিয়েছিলাম।
তুই আমাকে একবার জিজ্ঞেস করেছিস যে চুলটা কাটবো?
দুর্গা পূজা আসছে তো কি করবো, কি
হ্যাঁ,
ছেলেদের মতো লাগছে কিরকম, বাজে লাগছে একদম।
সুন্দর লাগছে।
তুই তো একবার জিজ্ঞেস করে কাটবি তো, তোর সাহস হলো কি করে তুই একা একা চুলটা কেটে এলি?
আরে দুর্গা পূজা আসছে সামনে, এমনি না কাটালে কি করে হবে?
হ্যাঁ, তো কেমন লাগছে দেখতে এটা?
আরে এগুলো এখন ট্রেন্ডিং
তুই পাগলের মতো লাগছে তোকে তো। তুই তোকে একবার জিজ্ঞেস করবি যে তিন হাজার টাকা দিয়ে এই চুলকে ছোট চুলটাকে ছোট ছোট করে চলে এসেছিস, এটা কিরকম লাগছে? তুই আয়নায় দাঁড়িয়ে দেখেছিস? হ্যাঁ, তুই কি রে?
মেরো না, মেরো না, মেরো না, বেড়ে যাবে, বেড়ে যাবে, মেরো না।
কি করেছিস মুখটা?
তো লাগছে।
এটা কি করেছিস তুই? কি করেছিস?
আরে ছাড়ো ছাড়ো, মেরো না, সব বেড়ে যাবে, চুল বেড়ে যাবে।
কি করেছিস? এটা কি লাগছে তোকে? এটা কি লাগছে তোকে? হ্যাঁ, তুই আমার না বলে কি করেছিস? কপাল কপাল কি করেছিস? তোকে চুলটাকে এত বড় করলাম।
আরে কি সুন্দর লাগছে,
হ্যাঁ, তুই তো একবার একবার জিজ্ঞেস করবি চুলটা কাটার কথার কথা যে চুলটা কাটবো কিনা। তুই একবার কাউকে জিজ্ঞেস করবি না? কাউকে জিজ্ঞেস করবি না? তো যা মনে হচ্ছে তাই করে আসছিস।
সুন্দর লাগছে কত, এগুলো এখন ট্রেন্ডিং।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা চুল কাটা, এটা তিন হাজার টাকা চুল কাটা।
হ্যাঁ ট্রেন্ডিং এখন।
হ্যাঁ, তোর ট্রেনিং, তোর ট্রেনিং, তোর ট্রেনিং। হ্যাঁ, তুই কি করেছিস? তোর বাবা তো আমাকে বেশ করে আমাকে তোকে কিছু বলবে না, আমাকেই তো বলবে। কি করেছিস?
এইগুলো এখন ট্রেন্ডিং আছে।
কার সঙ্গে কি করেছিস সেটা?
একা।
হ্যাঁ, তুই আমাকে জিজ্ঞেস করবি না তা বলে? জিজ্ঞেস করবি না?
আরে মেরো না, বেড়ে যাবে, দুর্গাপুজোর আগে বেড়ে যাবে।
আমার মানে তুই আজকে শেষ করে দিলি আজকে।
আরে বাবা, এটা একটা শুধু প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক।
তুই আর কি করছিস আমার সঙ্গে? হ্যাঁ, এক করে জানিস না আমার প্রেসার আছে? হ্যাঁ, তুই জানিস না ডাক্তার বুকটা ধুর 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 করছে, আমার কি অবস্থা হয়েছে শরীরটা?
দুঃখ করার মতো কি আছে?
দূর দূর করা কি আছে? তুই কি বলছিস দূর দূর করা কি আছে?
হ্যাঁ বেশি ওভার অ্যাক্টিং আবার।
হ্যাঁ, তোমার কি আমার সঙ্গে ইয়ার্কি করা? গরম থেকে এসছি, আমার সঙ্গে ইয়ার্কি করা? হ্যাঁ, রোদ থেকে ঘুরে এসছি, আমার সঙ্গে ইয়ার্কি করা হচ্ছে? বেরো চোখের সামনে দিয়ে, বেরো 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 চোখের।